এই যে বন্ধুরা, এই যে এখানে যেটা বললাম, এই যে ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালারটা সরাসরি পুট থেকে আসছে।
আর ওই যে চিটাগাং পাঁচটা গাড়ি টাকা হচ্ছে র্যাকিং এটা কি কোনো বাতিল হলো নাকি? ওই যে বিপদ সংকেত দেখাচ্ছে,
সরাসরি পুট থেকে আপনার এই যে পুট থেকে সরাসরি এই যে সুইচে আসছে, এই সুইচে পুট থেকে কালো তারটা সরাসরি সুইচে আসছে, এই যে সুইচে।
বিপদ সংকেত দেখাচ্ছে না, এটা কি বাতিল বাতিল হবে নাকি? বলবালা যাওয়ার কথা ছিল 5টা গাড়ি, বুঝছেন? সেটা কি বাতিল হলো নাকি? ওই যে বিপদ সংকেত দেখাচ্ছে।
তাহলে সরাসরি আপনার হলুদ তারটা আছে, তারপর
আমার কাছে আবহাওয়া খারাপ তাই কি বলছি?
লালটার কথা এখনো বলা হয়নি, সরি, হলুদটার কথা বলছি, ব্লুটার কথা বলছি, কালোটার কথা বলছি। এই যে সেই কালো তারটা আপনার এই যে পুট থেকে সরাসরি এই যে সুইচে আসলো। হ্যাঁ, এই যে সুইচ, এই যে সুইচে আসলো। এরপর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে জোড়া আছে একটা কালো তারের একটা জোড়া, এই যে কালো তারের এই জোড়াটা এই যে ব্যাটারির লাইনে চলে আসলো, ব্যাটারির লাইনে বন্ধুরা, এই যে ব্যাটারির লাইনে। তারপর এখানে নেক্সটে দেখব, এই যে কালো তারটার কাহিনী কিন্তু শেষ। এখন হলুদ গেল, ব্লু গেল, লাল গেল, সরি হলুদ, ব্লু, কালো, এই তিনটা গেল। এখন আমরা লালটা নিয়ে দেখব যে লালটা কোথায় আছে, কিভাবে এটার সেটিং দেওয়া হয়েছে। এখন বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আপনারা ইন্টারফেসে, এই যে লালটা যেখান থেকে আনা হয়েছে, কালোটাও ওই সেমভাবে নিয়ে আসা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে লাল, এই যে লাল, এই যে লাল তারটা, এই লাল আর কালো পুটে ছিল, পুটে চার্জিং পুটে ছিল লাল কালো তারটা। হ্যাঁ, এই যে এই লাল তারটা আবার সেমভাবে, এই যে লাল তারটা সেমভাবে, লাল তারটা সেমভাবে আসছে, আইসে এই যে এখানে আইসে দেখবেন একটা পার্স আছে। এই পার্সটা সঠিক যে কি আমি বলতে পারলাম না, এটা সাধারণত সিপিইউ এরকমই একটা হবে হয়তো। এই পার্সটায় লাল তারটা আইসে, লাল তারটা ডাইরেক্টলি আপনার পুট থেকে আইসে এই যে এখানে সুইচে গেছে। সুইচে যাওয়ার আগে এখানে একটা কাহিনী হয়েছে। কাহিনীটা হচ্ছে কি, এই যে এখানে এই পার্সের সঙ্গে এই যে লাল তারটা মানে লাগানো আছে। হ্যাঁ, তারপর অতঃপর এই যে এখান থেকে এই যে ব্যাটারিতে আসছে, এই যে ব্যাটারির লাইন। তাহলে এই যে ব্যাটারির লাইন, এই যে লাল পাইলাম আমরা, কালো পাইলাম আমরা। হ্যাঁ, এখান থেকে এই যে এই লাল কালোটা দেখতে পাচ্ছেন, এটা মিউজিকের। হ্যাঁ, তো এটাই ছিল মূলত আপনাদের গাড়ি খুলে দেখানোর বিষয়টা। মোটর দেখতে পাচ্ছেন, 12 ভোল্টের একটা মোটর, 12 ভোল্টের চলবে। হ্যাঁ, এখানে একটা পেনিয়াম আছে, পেনিয়াম কাটা সহ পেনিয়াম আছে, এটা অন্যদিন খুলে দেখাবো বন্ধুরা। আজকের মতো টাটা, বাই বাই, বিদায়।